দিয়া ঘর এরকম যদি চুরি ডাকাতি হয়, আমরা কিভাবে দেশে যাই থাকুম আর কিভাবে করুম?
এখন আপনারা কি চান?
আমরা সরকারের কাছে চাই বা আর্মির কাছে চাই যে আমরা পরিবেশে থাকি, এই তো।
এই যে এটা খুলে দিছে, এটা ভিতরে,
এটা ভিতরে আসলে এটা সুদ্ধা নিছে। খারাপ, আরো ভিডিও করে নাও।
খুললা, এই যে আনটা খুললা ভাঙ্গা, তারপরে এই যে এটা ই করছে, এটা খুললা, তারপরে এই যে এই কোনার মধ্যে গেছে, কোনার মধ্যে কাঠ ভাঙ্গিয়া দিছে, দরজা খুব ভাঙ্গিয়া দিছে, দরজা ভাঙ্গিয়া দিছে। আপারে যা ছিল সব কিছু নিয়ে গেছে, আপার কাছে ভরা হাঁড়ি বাটি সব কিছু আছিল, সব নিয়ে গেছে, কিছু রাখে।
এই দেন, এই যে, এই যে,
এই যে ছুড়ে দিছে।
এই যে দরজাটা ছুড়ে আসা আছে, তালা ভাঙতে নেই, দরজাটা ছুড়ে আইছে। টিন দিতে পারে নাই, টিন ভাঙ্গিয়া ঘরে গেছে।
এই যে এটা, এই যে এটা।
হ্যাঁ, এই যে গেছে, এই যে বড় বড়।
বাড়ির বাড়িতে যে লুট হয়েছে, এই লুটের এরা দেশে থাকে না, ঢাকাতে থাকে, এক ভাই বাহিরে থাকে। ঘরে বিভিন্ন আসবাবপত্র, পাটা পুতা, পিতলের হাঁড়ি, ভান্ড পাতিল যা ছিল সব লুট করে নিয়ে গেছে। এখন আমরা আজকে এই বাড়ি চুরি হয়েছে, কালকে আমার বাড়ি হইব, কাল পরশুদিন আরেক বাড়ি হইব। আমরা কিভাবে সরকারের কাছে, আমরা প্রশাসনের কাছে দাবি করি, আমাদের এটা সুস্থ বিচার এবং সুস্থ তদন্ত চাই।
কি হয়েছে, ঘরে যা জিনিসপত্র আছিল সব কিছু নিয়ে গেছে। তারপরে ওই ভিতরে হাঁড়ি পাতিল পাড়াগ পর্যন্ত নিয়ে গেছে। এখন এইভাবে যদি নেওয়া যায়, সব কিছু নিয়ে গেছে, মানে সংসার করতে কি লাগে, সব ঘর খালি করে দিছে। এখন আমরা বাচ্চা নিয়ে ইয়াতে স্কুলে যাইমু, বেড়াইতে যাইমু, তারপরে আমরা একটু বাজারে যাইমু, এইভাবে আমরা হেসে কেমনে নিরাপদ করে বাড়ি থুয়ে যাইমু? সব কিছু নিয়ে দিছে, এখন আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। মানে আমরা তো এইভাবে তো থাকতে পারি না, মানে এই বিচার চাই, আপনারা বিচার করবেন।
আপনারা কি অভিযোগ করছেন কোনো থানায়?
অভিযোগ করুন।
খালি বাড়ি, আমার বাবা মা নাই, আমরা বোনেরা থাকি শ্বশুর বাড়ি, ভাই থাকে ঢাকা, এক ভাই থাকে ইটালি। আমাকে ঘরে প্রথম সিন দিছে, সিন দেয়া যাইতে পারে নাই, ঢুকতে পারে নাই। তারপরে ঘরের বেড়া ভাঙ্গিয়া, তালা ভাঙ্গিয়া, তালা ভাঙছে, তিনটা দরজার এই ইয়া দিয়া, শাবল দিয়া, যা আছিল কবজা, কবজা খুললা, দরজাটি ভাঙ্গিয়া ঘরে গেছে। তারপরে আমাকে কোডা দরজা আছিল, কোডার দরজা ভাঙ্গিয়া লইছে। এরপর আপার আছিল, আপারে মনে করেন ডালি দেওয়া, ডালিও ভাঙ্গিয়া লইছে। আমাকে ঘরের ভিতরে যা আছিল মাল সামানা সব নিয়ে গেছে। আমাকে স্টিল আলমারি আছে, শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, কোনো কিছু নাই। যেটা যা আছে সব লুট করে মনে করে সব নিয়ে গেছে, কোনো কিছু আমাকে বাকি
এখন আপনারা কি চান?
আমরা এর যে কোনো আপনারা যেমনি পাবেন, আমরা বিচার চাই যে আপনারা সূক্ষ্ম বিচার সুন্দরভাবে আমাকে আদায় করবেন। আমরা যদি এমন করে লইয়া জায়গা, তাহলে আমরা কিভাবে থাকুম? আমরা তো বেড়াইতে একখানে যাইতারি, বেড়াইতে যাইমু বা কোনোখানে থুই আমরা কোনোখানে আমরা 4 দিনের লিগে যাইমু, আমরা কেমনে যাইমু, কিভাবে যাইমু? যদি এমন করে লইয়া যায়, আমার ঘর তো না মানতেন, আমরা আইসা যে নেবেতে রান্না করে খাইমু, এক পায়ে একটা ভাতের পাতিলা সুদ্ধা নাই, দাও কাছি যা আছে যেতে যা পাইছে, মনে কর ঘরের ভিতরে কোনো কিছু নাই।